এখানে আসার কথাও ছিল না, এখানে বসে 22 দিন ধরে অবস্থান নেওয়ার কথাও ছিল না। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন একটা প্রজন্ম, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত শিক্ষার্থী ভাই বোনেরা, যে সকল ভাই বোনেদের নামের পিছনে যুক্ত হয়েছে বঞ্চিত শব্দটি। আমরা কেন বঞ্চিত, কোন সময়ের বঞ্চিত? আমরা যে সময় আমাদের ক্যারিয়ারের সোনালী সময় পার করি, 27, 28, 29 বছর বয়সে ছিলাম, তখন করোনা যে একটা বিশ্বব্যাপী যে একটা বৈশ্বিক সংকট, সেই সময়ে বাংলাদেশেও সেই সমস্যাটা নিঃসন্দেহে ছিল, যেটা প্রমাণিত। কিন্তু তৎকালীন সরকার সেই বিষয়টি পুরোপুরি আমলে না নিতে পারার কারণে, অর্থাৎ 3 বছর, 3.5 বছর যে দীর্ঘদিন সরকারি বেসরকারি চাকরিতে একটা জিম্মি অবস্থা ছিল, কোনো সার্কুলার ছিল না। পরবর্তীতে রাজনৈতিক নোংরা উদ্দেশ্যকে মাথায় রেখে তৎকালীন স্বৈরাচার সরকার সুযোগ সুবিধা দিতে গিয়ে বরঞ্চ আরো বেশি বঞ্চিত করে। ওনারা কি করেন, 39 মাসের একটা ব্যাকডেট দিয়ে থাকেন। যে 39 মাস শুধুমাত্র গোনাই হয়, সেখানে কেউ 3 মাস, কেউ 6 মাস, তার বেশি কেউ কোনোদিন সুযোগ সুবিধা পায়নি। তবে এখানে যারা যে সকল ভাই বোনেরা আছে, তারা বেশিরভাগ একটি দিনও পায়নি, কারণ তাদের বয়স ছিল তখন 27, 28, 29। ওই সময় যাদের বয়স 30 প্লাস ছিল, তারা নতুন করে ওই অতিরিক্ত সুযোগটা পায়। সেই সুযোগটা না পাওয়ার কারণে এই বঞ্চিত ভাই বোন তথা আমরা আমাদের দাবির পক্ষে সরকারকে জানান দিতে থাকি, দীর্ঘদিন ধরে মাঠে আন্দোলন চালিয়ে যায় দাবির পক্ষে। কিন্তু স্বৈরাচার সরকার আমাদের দাবি তো বাস্তবায়ন করেই নাই, বরঞ্চ আমাদের উপর জুলুম অত্যাচার করে এবং ওই সময় আমাদের প্রায় 52 জন ভাই বোনকে অ্যারেস্ট করে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন দীর্ঘমেয়াদী পুলিশ হাজতে, পুলিশ প্রশাসন হাজতে পাঠায়, জেল পর্যন্ত হয়ে যায়। পরবর্তীতে আল্লাহর ইশারায় এই বাংলাদেশে একটি সোনালী অধ্যায় সূচনা হওয়ার লগ্নে শুরুতে একটা আন্দোলন বা একটা শব্দ শুরু হয়ে যায়, যেটি বর্তমানে জুলাই অভ্যুত্থান নামে পরিচিত। এই সকল ভাই বোনেরা ওই জুলাই আন্দোলনে যোগদান করেন শুধুমাত্র বৈষম্যের শিকার, বৈষম্য হতে মুক্তি পেতে। কিন্তু দুঃখের বিষয়, পরবর্তীতে এই সকল ভাই বোনদের তথা আমাদের এই আন্দোলন যে চালিয়ে যেতে হবে, এই ধরনের চিন্তা আমাদের ছিল না। তথাপি বর্তমান সরকারও এই আন্দোলন, এই দাবিকে আমলে না নিলে 30শে সেপ্টেম্বর 2024 আমরা যমুনা দিকে কর্মসূচি দিই। ওই দিন আমাদের অনেক ভাই বোন আহত হয় পুলিশ প্রশাসনের আঘাতে। তবে একটা সুসংবাদ ছিল সেই দিন, সরকার ওই দিন আমাদের দাবিকে আমলে নিয়ে একটি সুপারিশ কমিটি গঠন করে। সেই সুপারিশ কমিটি সারা পৃথিবীর বিভিন্ন দেশের যে এন্ট্রি এজটা, অর্থাৎ কোন দেশে কেমন বয়সসীমা আছে চাকরিতে আবেদনের জন্য, এবং আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট এবং মেয়েদের ছেলেদের সবকিছু বিবেচনা করে মেয়েদের জন্য 37 এবং ছেলেদের জন্য 35 নির্ধারণ করে এটি সুপারিশ করে।